নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আজ আমি তোমাদের দেখাবো গ্রামের বউরা বধূরা যাই বলতে পারো, গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করে, পুরো গ্রামের ন্যাচারাল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আজকে যে আমি গেছিলাম আমার দেশের বাড়ি, ওখানকার মানে ওখানকার দেশের মানে গ্রামের প্রত্যেকটা জিনিস আমি তুলে ধরার চেষ্টা করব তোমাদের সঙ্গে। আর ওই জায়গাটায় কল অনেক দূরে দূরে থাকে, কল প্রচুর লেয়ারের নিচে জল থাকে, তার জন্য বেসিক্যালি মানুষ, গ্রামের মানুষ বেসিক্যালি কী করে বলো তো বন্ধুরা, বেসিক্যালি গ্রামের মানুষ পুকুরেই ব্যবহার করে। এই যে পুকুরে থালা বাসন মাজা, কাপড় কাচা, কী করে না করে আজকে তোমাদের শেয়ার করতে চলে এসলাম। দেখো চলে এসেছি, দেখো থালা বাসন নিয়ে। এইভাবে বৃষ্টি পড়ছে। আর এই যে আমার একজন কাকি শাশুড়ি ব্রাশ করছে, এখন ব্রাশ করছে, আর আমি দেখাচ্ছি। আমার বর বলছে তুমি এইভাবে করে দেখাও, সবাই বলবে তোমাকে দিয়ে এইভাবে খাটাই। গাইস, এটা এমন কিছু না, ইয়ার্কি করছে এরা সবাই, ইয়ার্কি করুক। দেখো আমার বাড়ির কাছে পুরো সবুজ মমজ করছে। দেখো গাইস, শান্ত শৃঙ্খলা পরিবেশ পুরো, আর পুকুরের জল। আর এই যে বাসন মাঝামাঝি করছি, থালা বাসন মাঝামাঝি করছি। তাই দেখো অনেকে আমার এইসব ভিডিও দেখোনি, আমি তা চাই তাদের সঙ্গে আমি এইসব ভিডিওগুলো তাদের মাঝে ছড়িয়ে দিতে। আর এই দেখো এই যে পরিবেশ, গ্রামের পরিবেশটা কেমন বলো। বৃষ্টি তো প্রচুর হচ্ছে, আর আমার এই যে কাকি শাশুড়িরা সবাই হাসাহাসি করছে, ফুচকামি করছে, ইয়ার্কি করছে। আর বলছে দেখ টিয়া, দেখো ইয়ার্কি করে করে করছে। দেখো গাইস, এই যে আমি থালা বাসন মাঝামাঝি করছি, ব্রাশ করছি। ব্রাশ আমার কাকি শাশুড়ি বলছে ব্রাশ করে এসছি, বলছি আজকে পুকুরে চান করব, তাই এইভাবে কথা বলছি আমরা, বাড়ির যা কথাবার্তা হয়। আর দেখো কি সুন্দর বৃষ্টি হতে ঘাসগুলো পুরো সবুজে মম করছে। আর আমার ছেলে আর আমার ননদের ছেলে বলছে দেখো কি করছে, দেখো দুষ্টুমি, বলছে আজকে আমি বাড়ি এসেছি অনেক দিনের পর, দেখো আমি পুকুরে চান করব। আর আমার ননদের ছেলে তো ও সাঁতার কাটতে জানে, অনেকটা দূর চলে যায়, আমার ছেলে তো জানে না, তার জন্য দেখো ও মাঝখানে দাঁড়িয়ে, মানে কি এই সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে আছে। বলছে আমিও বারণ করে দিয়েছি যে বাবা ভর্তি পুকুর, পুরো জল ভর্তি পুকুর, যাবি না, সেই বসে চান কর, আমি দাঁড়িয়ে আছি। তাই সেই মতো কথা মতো কাজ। আর আমার ননদের ছেলে কীরকম হাই জাম্প মেরে চলে যাচ্ছে ও বাড়ি থেকে ও বাড়ি, পুরো ও পুরো সাঁতার কাটার মাস্টার। আর আমার ছেলে তো সবসময় পুকুরে চান করে না, এই বাড়ি এলে মাঝে সাঝে চান করে, মানে ইন্টারেস্টিং লাগেও। আর গ্রামের মানুষ বস, তাই সবটুকু শেয়ার করলাম জানি।